উচ্চ মাধ্যমিকের রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে অভীক দাস। এরপর খুশির উচ্ছ্বাসে গা ভাসায় গোটা জেলা। বুধবার বাড়িতে গিয়ে সংবর্ধনা দেওয়া হয় জেলা প্রশাসন থেকে শুরু করে এসজেডিএর চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী সহ ম্যাকউইলিয়াম উচ্চতর বিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে। এরপর থেকে একের পর এক শুভেচ্ছা বার্তা বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করে। বৃহস্পতিবার সকালে রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক মৃদুল গোস্বামী মেধাবী এই ছাত্রের বাড়িতে ফুল দিয়ে শুভেচ্ছা বার্তা তুলে দেন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব সহ এক ঝাঁক শিক্ষক। এদিন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক মৃদুল গোস্বামী বলেন, এই প্রথম আলিপুরদুয়ার থেকে উচ্চ মাধ্যমিকের রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করলো, এতে আমরা দারুণভাবে গর্বিত। আমার সমস্ত আশীর্বাদ অভীক দাসকে দিলাম, ভবিষ্যতে দেশের জন্য কাজ করে আলিপুরদুয়ারের নাম উজ্জ্বল করবে।
তো আলিপুরদুয়ারের দীর্ঘদিন পরে আলিপুরদুয়ারের একটা গৌরব, আলিপুরদুয়ারের রত্ন যাকে বলবো আমরা, যে রাজ্যে প্রথম হলো, তো বিষয়টি কিভাবে দেখছেন, কি বলবেন?
এটা বলার মতো ভাষা কোথায়? ও যেটা করে দেখালো, এটা শুধু আলিপুরদুয়ারের গর্ব না, আমি মনে করি আমাদের বাংলার গর্ব, যে মার্কস নিয়ে ও হায়ার সেকেন্ডারি পাস করেছে। আলিপুরদুয়ার কিন্তু মেধা তালিকায় থাকে, পুষ্পেন্দু ছিল, কিন্তু আমরা ফার্স্ট পাইনি। আমরা বহুবার মানে ভেবেছি যে প্রথম পাবো। আমরা গর্বিত শুধু না, আমরা সবাই, সবাইকে আমাদের গর্বিত করার জন্য আমি ওকে আমার সমস্ত আশীর্বাদ ওকে দিলাম। ও আগামী দিনে অনেক অনেক দূর এগিয়ে যাবে।
এই যে কাল থেকে তুমি রাজ্যে প্রথম হয়েছো, এই যে সংবর্ধনা, বিভিন্ন মানুষজন এসছে, তার বিষয়টি কিভাবে দেখছো, কি বলবে?
না, অবশ্যই খুব ভালো লাগছে এবং সবাই আমাকে আশীর্বাদ করছেন, এর জন্য খুব ভালো লাগছে। আশা করি আমি এই আশীর্বাদ নিয়ে ভবিষ্যতে এগিয়ে যেতে পারবো, এই আশাই রাখছি।
যে আলিপুরদুয়ার যেহেতু তুমি ভালো রেজাল্ট করেছো, অটোমেটিক্যালি আলিপুরদুয়ারকে নতুন করে পথ দেখাবে, কিভাবে এগোবে, কি হতে চাইছো?
আমার ইচ্ছে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশোনা করে উচ্চশিক্ষায় যাওয়া এবং অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশোনা করে রিসার্চ করে সায়েন্টিস্ট হওয়া। তো তার জন্য আমার টার্গেট হচ্ছে আইআইএসসি ব্যাঙ্গালোর অথবা আইজার কলকাতা থেকে বিএসএমএস করা এবং তারপর একটা রেপুটেড ইউনিভার্সিটি থেকে অ্যাস্ট্রোফিজিক্সে পিএইচডি করা।
তো আলিপুরদুয়ারে এই যে তুমি রাজ্যে প্রথম হলে, নতুন প্রজন্ম অনেকেই পড়াশোনা করছে, তাদেরকে কিভাবে এগিয়ে যেতে সাহায্য করবে?
তাদের জন্য, নতুন প্রজন্মের জন্য, আমার ভাই বোনেদের জন্য এটাই আমার বার্তা যে তোমরা সব সময় কনসেপ্ট বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে, কখনো মুখস্থ বিদ্যার উপর জোর দিবে না। বিশেষত বিজ্ঞানের ক্ষেত্রে মুখস্থ বিদ্যা তো একেবারেই কাম্য নয়। যদি সবসময় জোর দেওয়া উচিত কনসেপ্টের উপর, জিনিসটাকে বোঝার উপর, আর একটা পাঠ্য বই সবসময় খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়তে হবে, আর একই বিষয়ে একাধিক পাঠ্য বই পড়তে হবে। শুধুমাত্র তাই নয়, বারবার রিভিশন দিতে হবে এবং পরীক্ষার আগে সময় ধরে অনেকগুলি মক টেস্ট পেপার সলভ করতে হবে।
আর টিভি
আমার ইচ্ছে হচ্ছে অ্যাস্ট্রোফিজিক্সে।
চলে যাবেন?
আপনারা বসেন।